তৃণমূল এবং বিজেপির সমর্থকদের মধ্যে সংঘর্ষ। আহত তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের মেম্বারের পরিবারের সদস্য। মালদার মোথাবাড়ি থানার রথবাড়ি এলাকার ঘটনা। আহত মহিলা বর্তমানে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। বিজেপি সমর্থকদের বিরুদ্ধে ধারালো অস্ত্র নিয়ে হামলা চালানোর অভিযোগ।
প্রতিদিনের মতন আমার ছেলে প্রতিদিন স্কুল যায় গাড়ি করে, আমার মিসেস ছাড়তে যায়, মানে আমার বউ সুষমা মণ্ডল রায় ওই মোড়ের মাথায় ও দাঁড়িয়েছিল। শ্যামল কর্মকার এবং শ্যামল কর্মকার এবং তার বউ, তার বউয়ের নামটা আমি জানছি না, এবং তার ছেলে রনি কর্মকার আমার বউকে এলোপাথারি কোপ মারে
একটু উঠাও। হ্যাঁ, কেন, কি কারণে?
রাজনীতির জন্য। ওরা আমাদের বাড়িতে তৃণমূলের সদস্য আছে মালা রায়, গ্রাম পঞ্চায়েত মেম্বার, আমাদেরকে চাপ দেয় বিজেপি করার জন্য।
ঘটনার তদন্তে মোথাবাড়ি থানার পুলিশ। জানা গিয়েছে, আহত তৃণমূল কর্মী সমর্থকের নাম সুষমা মণ্ডল রায়। ধারালো হাসুয়া দিয়ে তার বাম হাত কেটে নেওয়ার চেষ্টা করার অভিযোগ উঠেছে। সেই সঙ্গে বুকের একাধিক কোপ মারা হয়েছে। ঘটনায় আহত হয়েছে তার স্বামী বাপি রায়ও। আক্রান্ত তৃণমূল সমর্থক বাপি রায়ের অভিযোগ, তার বৌদি মালা রায় রতবাড়ি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের সদস্য। সেই সূত্রে তাদের পরিবার দীর্ঘদিন ধরেই শাসক দলের সাথেই যুক্ত। আর এটাই হলো কারণ তৃণমূল করায় স্থানীয় বিজেপি নেতা শ্যামল কর্মকার দলবল নিয়ে তার স্ত্রী এবং তার ওপর হামলা করেছে। এটি গ্রাম্য বিবাদ, রাজনীতির কোনো ব্যাপার নেই বলে দাবি বিজেপির।
গ্রাম্য বিবাদ, আমার কাছে যতটা খবর এসছে, পশ্চিমবঙ্গে আর মালদাতে তৃণমূলে তো পায়ের তলার মাটি সরে গেছে, সেই জন্য গ্রাম্য বিবাদ, পারিবারিক বিবাদ, সাংসারিক বিবাদ, এইটাকে যখনই কেউ ঘটনা ঘটাচ্ছে তখনই বিরোধী দলের ঘাড়ে এই দোষ চাপ দেওয়া হচ্ছে। মালদার মানুষ এসব সার্কাস বুঝেছে তৃণমূলের, এবং কোনো বিধায়কের যে মাটির তলায় পা নাই, সেই জন্যই মাটিতে রেখে যে তারা চলতে পারছে না, তার জন্য বিরোধীদেরকে নানা রকমভাবে কালিমালিপ্ত করা হচ্ছে। মালদার মানুষ দু হাজার ছাব্বিশে এর জবাব দিবে। পুলিশ প্রশাসন ভেঙে পড়েছে, আগে বিরোধীদের মারছিল, আমরা বলেছিলাম এরপরে কিন্তু নিজের দলের লোকই মারা যাবে।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.